ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ। হে বনি আদম, হে আদম সন্তান, তোমরা প্রত্যেক নামাজের সময় সাজসজ্জা গ্রহণ করো, সুন্দর পোশাক পরিধান করো। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের ব্যাখ্যায় তিনি বলেন, আল মুরাদু বিহি সিয়াবু ফিস সালাত। এই আয়াতের উদ্দেশ্য হলো নামাজে যেন আমরা কাপড় পরিধান করি, সুন্দর পোশাক পরিধান করি, সাজসজ্জা গ্রহণ করি। আল্লাহ তাআলার আদেশ এটা, হে বনি আদম, হে আদম সন্তান, তোমরা নামাজে সাজসজ্জা গ্রহণ করো। এখন একটু কথা বলতে হয়, আমাদের সমাজে আমরা যে নামাজ পড়ি, নামাজের সময় আমাদের অবস্থাটা কেমন দেখেন। আমরা সমাজের কোনো নেতৃত্বস্থানীয় লোকের সামনে যদি যাই, অফিসে যাই, বাজারে যাই, আমার ব্যয়ের বাসায় বেড়াতে যাই, আমার বন্ধুর বাসাতে বেড়াতে যাই, খুব সুন্দর পোশাক পরি, পরি না? কি বলেন? খুব সুন্দর পোশাক পরে যাই। যখন মসজিদে যাই, গায়ে যা তাকে যে কোনো জামা নিয়ে মসজিদে গিয়ে প্রবেশ করি। আচ্ছা বলুন তো, এই সমাজে আমার ব্যয়ের বাড়ি, আমার বাজার, আমার বন্ধুর বাড়ি, আমার নেতার বাড়ি, সবার বাড়ি, সবার সামনে আমি নতুন পোশাক পরিধান করে যাই, সবাই কি আল্লাহ তাআলার চাইতেও আরো সম্মানিত? আল্লাহর চাইতে সম্মানিত ব্যক্তি কি এই জমিনে আছে কেউ? হ্যাঁ, নাই। তাদের সামনে সুন্দর পোশাক পরিধান করি, অথচ আমি আমার রবের সামনে আল্লাহু আকবার বলে আল্লাহ পাকের কুদরতের পায়ে সেজদা দেওয়ার জন্য মসজিদে যখন যাই, তখন নোংরা পোশাক পরিধান করে কি করে যাই? আমার বিবেকটা কি একটুকু বাধা দেয় না? বিবেক কি এটা বাজে না? যে বিবেকটা কি আমাকে একটু বুঝায় না? মাথার মধ্যে কি আমার এই চিন্তা আসে না যে আমি তো রবের সামনে দাঁড়াইলাম, রবের কুদরতের পায়ে এখন সেজদা দিব, আমি আমার নেতার সামনে যাই নাই, আমি আমার বন্ধুর বাসায় বেড়াতে যাই নাই, আমি বাজারে যাই নাই, আমি মাজারে যাই নাই, আমি আল্লাহর সামনে যেই রব আমাকে হায়াত দিয়েছেন, যেই রব আমাকে সৃষ্টি করেছেন, যেই রব আমাকে সুস্থতা দিয়েছেন, যেই রব আমাকে খাওয়াচ্ছেন, যেই রব আমাকে চলার শক্তি দিয়েছেন, যেই রব আমাকে পোশাক পরিধান করাচ্ছেন, যেই রব আমাকে পালনেওয়ালা, সেই রবের সামনে আমি কি করে নোংরা পোশাক নিয়ে দাঁড়াই, ঠিক কিনা? আজকের সমাজের অবস্থা হলো এমন। আরে ভাই, কেমন করে তুমি হাফ হাতা শার্ট পরে, হাফ হাতা গেঞ্জি পরে আল্লাহর সামনে দাঁড়াও? তোমার বিবেকটাকে একটু প্রশ্ন করে দেখো তো, তুমি কোন রবের সামনে দাঁড়াইছো, কোন রবকে তুমি সিজদা দিলা?
এই সমাজের অবস্থা হলো এমন। আল্লাহ তাআলা সূরাতুল আরাফের 31 নম্বর আয়াতে বলেন, ইয়া বানি আদম, হে আদম সন্তান, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, প্রত্যেক নামাজের সময় সুন্দর পোশাক পরিধান করবা। নরমাল পোশাক নয়, সুন্দর পোশাক। অথচ আমাদের অবস্থা, আমাদের সমাজের অবস্থা হলো যা তাকে তা নিয়ে মসজিদে দাঁড়িয়ে যায়, আল্লাহর সামনে দাঁড়িয়ে যায়। কি আশ্চর্য বিষয়! আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্দর পোশাক পরিধান করে আল্লাহ পাকের কুদরতের পায়ে সেজদা দেওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। প্রিয় উপস্থিতি, নামাজ কায়েমের উদ্দেশ্য আমরা সুন্দরভাবে খুশু খুজুর সাথে নামাজ আদায় করব। নামাজ যেভাবে ইচ্ছা সেভাবে আদায় করা যাবে না। 2 নম্বর উদ্দেশ্য হলো আল মুহাফাজাতু আলা রুকু'i ওয়াস সুজুদ, রুকু সেজদা সুন্দরভাবে আদায় করা। এই ব্যাপারে আমরা একটা হাদিস শুনব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, সহিহ বুখারী শরীফের 757 নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি